আলাইকুম। আসলে বক্তব্য ইসলামী জলসা আমাদের জন্য না, আসলে এখানে বক্তব্য রাখবেন আজকের ইসলামী জলসার সম্মানিত প্রধান বক্তা। আমি একটা কথাই বলবো, যেহেতু আমরা এখানে আসছি, এখানে আসে আমরা যেহেতু একটা দলের প্রতিনিধিত্ব করি, আমি এখানে রাজনীতি বক্তব্য তেমন রাখবো না। আমি একটা কথাই বলবো, দেশে যে ক্রান্তিকাল চলছে, আপনারা প্রধান বক্তার কাছে আশা রাখবো দেশের জন্য দোয়া করবেন। যে পরিবারের জন্য আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া করবেন। সকল বাংলাদেশের মুসলমানদের জন্য দোয়া রাখেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
যে এরা কোথায় যায়। যখন এই ইসলামী জলসার ভেতর যখন ঢুকছেন, সেখন আপনাদের যে সমস্ত পাপ, যত পাপ করছেন, সমস্ত ওই পাপ ওই ফেরেশতা নিয়ে এই প্যান্ডেলের পাশে দাঁড়ায় আছে যে দেখি এরা ফস করে উঠে যায় কিনা। যখন যত আপনারা ওয়াজ শুনতেছেন, শত ফেরেশতার এই যে আপনার পাপ ভারী লাগতেছে, সেখন আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, আমরা তো এই ওজন আর সহ্য করতে পারছি না। সেখন আল্লাহ তাআলা বলে যে সমস্ত গুণ নিয়ে যা আপনারা ওই সাগরে মানে ডুবে দাও। সাগর আপনাদের সমস্ত পাপ কি হলো, সাগরে ডুবে গেল। আপনারা কি এখন নিষ্পাপ শিশু। যাক, আপনারা নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত রোজা করবেন। আমি সর্বশেষ একটি কথাই বলতে চাই, যেটা সব ইসলামী জলসায় বলে থাকি, পিতা মাতা আপনারা একজনের সন্তান ছিলেন, আমারও সন্তান আছে, আপনারও সন্তান, আমার একজনের সন্তান। মা বাবাকে আপনারা কোনোভাবে কষ্ট দেবেন না। আমি ছোটবেলায় কিন্তু মা বাবাকে হেরেছি, আমি কষ্ট পাচ্ছি যে তাদের সেবা করার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু অল্প বয়সে মা বাবা মারা গেছে। আপনারা আপনার সন্তানকে দেখেন কত কষ্ট করে ছোট থেকে মানুষ করতে হয়, আপনাদেরকেও কিন্তু আপনার পিতা মাতা ওই একইভাবে আপনারা মানুষ করছেন। সেই পিতা মাতাকে আপনারা যে কষ্ট দেন, আপনার যত কোটি টাকা কামাই করেন, যত নামাজ আদায় করেন, আপনার কোনো কাজে হবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদেরকে ধন্যবাদ। আসসালাম।